কি হয়েছে বলে তো জলটা খেয়ে তখন থেকে তুমি মা তুমি জলে ডুবিয়ে কেন খেলে মা তোর বাবাকে বলবি না তো না বলবো না কেন খেলে বলো তোর বাবা একটা মেয়ের সাথে করছে তাই তান্ত্রিক বাবা বলেছিল গ্লাস জলে ডুবিয়ে খেতে তাহলে আমার স্বামী আর অন্য মেয়ের সাথে পরকিয়া প্রেম করবে না সেই জন্য খেলাম বুঝলি মা বাবা তাহলে অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করছে হ্যাঁ রে মা হ্যাঁ এবার তুই আমি কি করবো তুই তো সিয়ানা সমুদ্র মেয়ে তুই তো সবই বুঝিস বল নতুন করে বলার আর কিছু নাই তোকে তুই যেন তোর বাবাকে কোনো কথা বলবি না তাকে আমি ওষুধ করেছি ঠিক আছে বেশ ঠিক আছে তাই আমি বলবো না তুই আস্তে আস্তে রান্নাটা চাপা গা মা ঠিক আছে আমি খালি আমার শরীরটা ডিসমিস করছে বেশ ঠিক আছে আর একটা কথা হুম বলো ভাতে চালা অল্প করে দিবি তুই আর আমি খাবো বেশ ঠিক আছে যা চাপা গা রান্নাটা ফুটকের কথা বারবার কেন মনে পড়ছে আমার কোথায় গেলে ওকে পাবো কি জানি

আর হ্যাঁ বড়ো ভাই বলো কেন ডেকেছো একটা ফোন লাইন কাজ আছে সেই জন্য তোকে ডেকেছি বলো কাজটা কি তুই এক কাজ কর থানাতে যা আর বিক্রমবাবুকে ডেকে আসবি কেন বড়ো ভাই কোনো ঘাবলা কেস হ্যাঁ একটা জটিল কেস আছে জানতে পারি আমি সব জানতে পারবি সময় হলে পারি ঠিক আছে তুই থানাতে যা আর বাবুকে ডেকে নিয়ে আমার গোডাউনে আসবি ঠিক আছে ওখানে সমস্ত কথা বুঝতে পারবি তুই ঠিক আছে বড়ো ভাই তাহলে আমি যাচ্ছি হ্যাঁ যা আসুন যাবার সময় ফালতুকে একবার ডেকে দিবি ঠিক আছে বড়ো ভাই

তুই একবার বাড়ি যা আর ভাত খেয়ে গা হাতুর কাঠিকে জিজ্ঞেস করবি বাজার হাত কিছু লাগবে নাকি যা তাড়াতাড়ি যা ভালো যা নেহার কপালিচু দর সাধারণ জ্ঞান বুদ্ধি নাই গো ওই জন্য সালুর বউ পালিসা ও শালু যে একবারে আনারি ও শালুর ভাত কি করে খাবে সে পালিশে ঠিকই করেছে সে মাংি সালো আবার একই জায়গাতে দুবার পা ফেলছে মাংমারানির ফেদামুকু ছোঁড়া

তোকে বলি তোকে বলে তুই তোমাকে খারাপ ভাবি কি কি বলো না মা তুমি কি বলো দেখ মা একটা ভালো করে একটা কথা বলি শুন বলো শুনছি তো জমাইটা তো এরকম মা মেগো ফাটা হয়ে গেছে তো তোর ভবিষ্যতের কথা সে ফাটা কুকুর একটা একদিন কালকে ভাবে না তো কি আর করব বল মা আমার তো পুরো ভাগ্য তোর পুরো ভাগ্য হলে কি হবে আমি তো বেঁচে বল আমি তোর ভাগ্যকে এমন ভাবে বদলে দেব বলে তোর টাকা খাওয়া পড়ার কোনোদিন অভাব হবে না সেই রকম ভাগ্য নিয়ে পৃথিবীতে আসেনি রে মা আজ ভাগ্য বদলে যাবে আমি বদলে দেব তোর ভাগ্য নিজে স্বামী সেই তো বদলাইতে পারলো না আর কি করে বদলাবি বল মা শুন আমার কাছে একটা ভালো করে মন দিয়ে কথা শুন বল শুনছি তো

চার লাখ টাকা যদি তোর ব্যাংকে রেখে দিয়ে সারা জীবন বসে বসে খেতে পাবি সেইটা ভেবে দেখছি তুই কিন্তু আমি স্বামীর কাছে আমার শ্বশুরের কাছে সারা জীবন অপরাধী হয়ে থাকবো মা তোর শ্বশুর তোর স্বামী তারা তো অপরাধী তারা তো অন্য মেয়ের সাথে আর তোকে তো তো কইতে হবে না তুই নাটক করবি আর এই নাটকের বিনিময়ে এম এর স্বামী আমাদের চার লাখ টাকা দেবে রাজি হয়ে মা চিন্তা ভাবনা করি না তোর লাইফটা আরামসে কেটে যাবে চার লাখ টাকা দিলে তুই তো দেখছিস মা এক দিবার লোক নাই দুনিয়াতে আর তুই যে স্বামী সে আবার বিয়ে করবে সে ফাদা খুব ভেবে তোর ভালোবাসাই নাই সেই জন্য আমার খুব চিন্তা হয়েছে তোর জীবনটা কি করে ভালোবাসা ছাড়া

কথা বাদ সাহেব কবে ওই চেলার সাথে সেটাকে বলিনি হ্যাঁ ওরা সব সেটিং করেছে সেটিং করা হয়ে গেলি আমাদের খবর দেবে বেশ ঠিক আছে তুই বস আমি একদম ভিজিয়ে যা কাজ

আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে কিন্তু আমার শ্বশুর এখনো ইয়াং হয়ে আছে আর আমাকে বলছে আমার সাথে থাকতে ছি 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 এগুলো কি মানা যায় রে আমি আর মানতে পারছি না স্যার আপনি কেসটা লিখুন কিন্তু তোমার শ্বশুর যে তোমার সাথে থাকতে চায় কি প্রমাণ রয়েছে তোমার কাছে তোমার আবার কি দেব আমার জয় বন্ধুকে আপনি বুঝতে পারছেন না আমার রূপ আপনি বুঝতে পারছেন না আমার শ্বশুর কেন আমার সাথে থাকতে চায় তুমি যেটা বলছো তোমার শ্বশুর কি তোমার সাথে থাকার চেষ্টা করেছে একবারও কি বলবো স্যার আদে রাতে ঘরে চলে যাবে উঠে তাই নাকি হ্যাঁ আমি কত ধাক্কি ধুকি বাইক কই দিয়ে দরজা লাগিয়ে দিয়ে তখন শুই আমি এবার আপনি বলুন আমি কি করব ননতো বাবু জি স্যার বলুন বলছি এই মহিলার শ্বশুরের নামে একটা 220 কেস দিয়ে দাও 220 দিলে হবে না র‍্যাপ কেস দিলে র‍্যাপ কেস তুমি কি থানাটাকে বাপের জমিদারি মনে করেছ নাকি তুমি যা বলবে তাই হবে তোমারই তো কথা তোমার শ্বশুর ঘরে ঢুকেছিল এখন তোমার উপরে চাপেনি যখন তোমার উপরে তোমার শ্বশুর চাপবে তখন একটা 440 কেস দিয়ে দেবো এখন তুমি যাও তাহলে কেস লিখবেন না আপনার কি জ্ঞান বুদ্ধি নেই নাকি কেন এটা থানা এখানে ফ্রিতে কোনো কাজ হয় না 3000 টাকা টেবিলের উপরে ফেলুন তারপরে ওর নামে একটা আমরা চার্জশিট তৈরি করে ওকে 3 মাসের জন্য ভরে দিচ্ছি জেলে তোমার শ্বশুরকে টাকা নাই তাহলে কিচ্ছু করারও নেই আমাদের তোমার শ্বশুর এখন তোমাকে রেপ করবে তুমি এখন আসতে পারো লোক তুমি বা কেমন বউমা তোমার শ্বশুর ইয়াং হয়ে আছে তুমি ইয়াং হয়ে আছো দুজনে এখন করে সব তোমার স্বামী তো মরে গেছে ঘরের মান সম্মান ঘরের ঘরেই রাখো ফাইল টু শ্বশুরটাকে জেল খাটি কি করবা তুমি আরে বুঝতে না ইয়ার অন্য জায়গায় সেটিং আছে ইয়ার শ্বশুরটাকে জেলে ভর ও হইতে চাই এখন এখান থেকে যাও পরে দেখা যাবে

আর আমার বউ এটা বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক করেছে বেশ তা আমি চাই আমার বউকে আমি ডিভোর্স দিতে ছাড় দিতে চাই কিসের জন্য দিতে কথা হচ্ছে আমি ইনকাম করব আমি খাওয়াবো আমি পড়াবো আর অন্যজন আমার বউয়ের ঘাড় মারবে তা কি করে হয় স্যার এগুলো তো সম্পূর্ণ তুদের দোষ বেবু কাচুদা কি বলছেন স্যার আমাকে বিদেশে কাজে যেতে হবে না আমার বউ ছেলেকে ইনকাম করে খাওয়াইতে হবে না আমাকে এতে কি করে আমার দোষ হইতে পারে স্যার

তোর বউকে চরিত্রহীন নোংরা করার পেছনে সম্পূর্ণ তুই দায়ী বাবু কাচুদা এই গুদমারানি ভাই বুকাচুদা নামে একটা চাটশিট তৈরি করে ভরে দিতে গেলে কি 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 বলছিস স্যার আপনি ভাড়া বন্ধ কর বুকাচুদা ভালো করে কথাটা মন দিয়ে শুন জি স্যার বলুন তোর বউ এখন নাম কইলেও তুই লিবি ডেমনি কইলেও তুই লিবি যা করবে তাই তাই এখন তোকে মেনে নিতে হবে তোর বউকে আর নাইলি গুদমারানি ভাইকে না উদ্দুম মার দেবো রাত বারোটার পরে রিমান্ড দিতে ফেলিয়ে আপনি কি অফিসার কিছু আমার মাথায় ঢুকলো না মাথায় গুদুম করে যখন ডুবো না তখন সব ঢুকবে সুজা মানে মানে বাড়ি যাওয়ার বউকে নিয়ে সংসার করগা গুদমারানি ভাই নিজে অন্যায় করবি দেখুন কেশ মারাইতে চাইল পালাবে এখান থেকে কি রে তুই আবার হঠাৎ করে এখানে কি ব্যাপার আপনাকে একবার এমএলএ সাহেব ডেকেছে কোথায় আসতে হবে আমাদের যে পুরনো গোডাউনটা রয়েছে ওখানে দেখা করতে বলেছে আপনাকে আচ্ছা তুই যা আমি ডিউটি শেষে যাব ঠিক আছে স্যার আসছি কি ব্যাপার স্যার অনেক দূর পর এমএলএ সাহেব ডাকলো আছে হয়তো পুরনো কোনো ঘাবলা কেশ তাহলে যেতে হবে তো হ্যাঁ যেতে তো হবে এমএলএ সাহেব যখন ডেকেছে তখন তো যেতে হবেই এমএলএ সাহেব কিসের জন্য ডাকতে পারে স্যার সেখানে না যাওয়া পর্যন্ত আমি বুঝতে পারছি না ও কেন ডেকেছে বুঝলি হ্যাঁ বুঝলাম এই দুই তিন দিন থেকে আমার মনটা না খুব খিচিবিচি করছে কেন কি সেটা খিচিবিচি করছে বুঝলাম না নাকি কেন খিচিবিচি করছে কাবেশ টাকা জলে ডুবে খেলি তো হুম খেলি জি খড় পড়তে কি তো মনটা আমার ওর জন্য খিচিবিচি করছে হ্যাঁ